আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গ্রামের এক ছোট্ট শহরে থাকে রাফি আর মেহের। দুজনের প্রতি ছিল স্কুলের দিনগুলো থেকেই প্রথমে বন্ধুত্ব, পরে অজান্তেই সেই বন্ধুত্ব প্রেমে বদলে যায়। আর সেখান থেকেই তাদের জীবনে কষ্ট নেমে এলো। তাদের জীবনে কি কি ঘটেছিল পুরো গল্পটা শুনে আসি। তো বেশি বক বক না করে আজকে ছোট্ট একটু ভিডিও শুরু করা যাক। আমি মেহেরকে কথা দিয়েছিলাম, যতই কষ্ট আসুক না আমি সব সময় তোমার পাশে থাকব। কিন্তু জীবন হিসেবে অন্যরকম। আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল, সংসারে টানাটানি শুরু হলো। অন্যদিকে মেহেরের পরিবার মেহেরকে শহরের এক ধনী ছেলের সঙ্গে বিয়ে দিতে চাইলো। মেহের কাঁদতে কাঁদতে আমাকে বলেছিল, আমরা কি কিছু করতে পারি না? আমি হেসে বললাম, তুমি সুখে থেকো, তোমার হাসিটাই আমার ভালোবাসা। বিয়ের দিন মেহের দূর থেকে আমাকে খুঁজলো। বাড়ির বাইরে এক কোণে দাঁড়িয়ে আমি শুধু তাকিয়ে রইলাম, কোনো অভিযোগ নয়, চোখের জল। বছর পরে মেহের একদিন আমার খবর পেল, আমি এখনো অবিবাহিত, গ্রামের ছোট্ট স্কুলে শিক্ষকতা করি। মেহের চুপ করে দীর্ঘ শ্বাস ফেলল। ভালোবাসা শেষ হয়নি, শুধু দুজনের একসাথে পথ চলা হয়নি। প্রেম টিকে রইল কষ্টের নীরব স্মৃতিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাও। আজকের মতো এখানেই শেষ। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।